ছাদে এসেছিলাম এই গরমে মাছগুলোর আর ঝিনুকগুলোর কী অবস্থা দেখতে। তো এসে দেখি একটা কাতলা মাছের বাচ্চা এ সদ্য মরে পড়ে রয়েছে। আর জলটা কি গরম, একদম ফুটন্ত জলের মতো গরম। এই গরমে ছাদে চৌবাচ্চা করে বা ড্রামে করে মাছ ঝিনুক চাষ করা আসলেই তেমন একটা সম্ভব না। প্রচণ্ড গরম, আর এই গরম সহ্য করতে না পেরে মাছটা মারা গেল। এটা প্রায় 4 মাস মতো বেঁচেছিল, এই গরমে মারা গেল। ঘাসগুলোর অবস্থা তো ভালোই, ঘাসগুলো বেঁচে আছে। বাদ বাকি দেখি। ঝিনুকদের হাল ও বেহাল, একটাও মুখ বের করে নেই, সবগুলোই খোলসের ভেতরে নিজেদেরকে ঢুকিয়ে নিয়ে বসে আছে। ঝিনুকগুলোরও অবস্থা খুব খারাপ, এগুলো এই গরমে যে কোনো মুহূর্তে মারা যেতে পারে। দেখি অন্য মাছ দু একটা হাতে পাই কিনা। হাতে এখন পড়ছে না, তো ঠেকছে, ধরতে পারছি না।
এই দেশি ছোট জাতের পুঁটিটা এখনো বেঁচে আছে। এদিকে কিছু তেলাপিয়া মাছের বাচ্চা ছিল, একটা পেয়েছি। গরমের মধ্যে এদের অবস্থাও খারাপ হয়ে গেছে, গাটা পুরো হলুদ হয়ে গেছে। মাছটা যেহেতু মারা গেছে, এটাকে ফেলে দিতে হবে।